মুসা পয়গম্বর আল্লাহকে ডাইকে বলো, ও দয়ার আল্লাহ, আমাকে তো মুসা কালিমুল্লাহ বানাইলা, আমি তোমার কাছে জানতে চাই জান্নাতের মধ্যে দুনিয়ার কোন ব্যক্তি আমার সাথী হবে? আল্লাহ তাআলা বললেন, ও মুসা পয়গম্বর, তোমার সাথে জান্নাতে যেই ব্যক্তি সাথী হবে ওই ব্যক্তি দুনিয়ার কোন ধনাঢ্য ব্যক্তি না, কোন গাড়িওয়ালা না, কোন বাড়িওয়ালা না, দুনিয়ার অত কোন সম্মানিত ব্যক্তিও না। তোমার সাথে জান্নাতে যেই ব্যক্তি সাথী হবে ওই ব্যক্তি হবে একজন কসাই, সাধারণ দিনমজুর। মুসা বললেন, আল্লাহ জান্নাতের সাথে ব্যক্তিকে আমাকে দেখাও। আল্লাহ বললেন, মুসা অমুক বাজারে তুমি চলে যাবা, অমুক বাজারে একজন কসাই আছে, সকালবেলা দোকানে আইসা গরু জবাই করে, সারাদিন গোশত বিক্রি করে, সন্ধ্যার সময় বাড়িতে ফিরে যায়, ওই ব্যক্তি হবে জান্নাতের মধ্যে তোমার সাথী। মুসা পয়গম্বর জান্নাতের সাথী দেখার জন্য সকালবেলা ওই বাজারের মধ্যে চলে যায়। যাওয়ার পর ঠিকানা মতো দেখতেছি আল্লাহর একজন বান্দা যুবক কসাই গোশত বিক্রি করতেছে। সারাদিন গোশত বিক্রি করার পর সন্ধ্যার সময় যখন কসাই ভাই বাড়িতে রওনা করছে, মুসা পয়গম্বর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কসাই ব্যক্তিকে সালাম দিছে, ভাই কেমন আছেন, কি অবস্থা? কসাই ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুসা পয়গম্বরকে চেনে নাই। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, ও যুবক ভাই, আমি একজন মুসাফির, অপরিচিত মানুষ, রাত হয়ে গেছে, থাকার আমার জায়গা নাই, আপনি কি আপনার বাড়িতে আমাকে একটু জায়গা দেবেন কিনা? বলে চলেন, কোনো অসুবিধা নাই। এবার ওই কসাইয়ের সাথে মুসা পয়গম্বর কসাই আগে আগে যায়, আর মুসা পয়গম্বর কসাইয়ের পিছনে পিছনে যায়। যাইতে যাইতে দেখে ঘরের মধ্যে বাড়ির মধ্যে যখন চলে গেলেন, দেখে ওই কসাই ভাই ছোট্ট একটা পোটলা বের করছে, ওই পোটলার মধ্যে ছোট্ট ছোট্ট নরম করে গোস্ত টুকরা করা। কসাই বললেন, ভাই আপনি একটু বসেন, আমার একটু কাজ আছে। আল্লাহর বান্দা কসাই ঘরের মধ্যে ঢুকে সঙ্গে সঙ্গে জনম দুঃখিনী মা বৃদ্ধ হয়ে গেছে, তো লড়তে পারে না, চড়তে পারে না, না খাওয়া দিলে খাইতে পারে না। মাকে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, সারাদিন আমি ব্যবসা করেছি, তোমার খবর নিতে পারি নাই, মা গো তুমি কেমন আছো, কি অবস্থা মা? সুন্দর করে মাকে ওই ঘর ওই চকি থেকে নামাইয়া সুন্দর করে পয় পরিষ্কার করিয়া কষাই যে গোস্ত নিয়েছে নিজের হাতে সুন্দর করে রান্না করে। আপন সন্তান কসাই ভাই জনম দুঃখিনী মাকে আস্তে আস্তে খাওয়াইয়া দেয়। মা খাইয়া উজুটা করিয়া যায় নামাজে দাঁড়াইয়া গেছে। যায় নামাজে দাঁড়াইয়া নামাজ শেষ করে আল্লাহর কাছে হাত তুলে বলো, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আমার সন্তান কসাই সারাদিন ব্যবসা করে, গোস্ত বিক্রি করে, ঘরে আইসা আমি মাকে বলে নাই, আমার সন্তান আমার জন্য যা করলো রে মালিক, আমার অন্তর খুশি হয়ে গেছে। আল্লাহ আমার এই সন্তানকে মুসা পয়গম্বরের সাথে জান্নাতের সাথী বানায়া দিও। মোনাজাত শেষ, মুসা পয়গম্বর কসাই ভাইকে জড়াইয়া কান্না শুরু করে দিছে। কসাইকে জড়াইয়া বলে, ও কসাই ভাই, তোমার মা দোয়া করেছে, তুমি যা করেছো আল্লাহ আমার সন্তান আমার জন্য যা করেছে আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ আমার সন্তানকে জমানার পয়গম্বর মুসার সাথে জান্নাতের সাথী বানায় দিও। ও কসাই ভাই, আমি হইলাম এই জমানার পয়গম্বর মুসা, আসো আমি তোমার সাথে কোলাকুলি করে আমার বুকটা মিলাই। ওরে যুবক ভাই, আগে মাকে দেখতে পারো না, কত লক্ষ লক্ষ টাকা কামাও, বাড়ি ঢাকার মধ্যে ফেলার আছে, বাড়ি আছে, জনম দক্ষিণী মা বাড়িতে থাকে, একটা পান খাওয়ার টাকা পায় না, ভালো একটা যাও গাও পায় না। আমি আলামিন রাশিদি যদি প্রশ্ন করো, হুজুর আপনার কাছে আপনার মায়ের দাম কত, বাবার দাম কত? আমি আলামিন রাশেদী কোথাও মা বাবার বয়ান করতে পারি না, কিন্তু আমার মহব্বতের ভাই হাসান ভাই আপনাদের এলাকার সন্তান বলে, হুজুর একটু পিতা মাতার খেদমতের বয়ান করবেন। কারণ আমি যখন পিতা মাতার খেদমতের বয়ান করে রে যুবক, নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি আলামিন রাশেদী সারা বাংলাদেশটা ঘুরে ঘুরে বয়ান করি। গতকালকে বয়ান করেছিলাম শ্রীনগর, আগের দিন ছিলাম ময়মনসিংহ। এইভাবে প্রতিদিন এক জেলা থেকে অন্য জেলায় দৌড়াইতে হয়। কিন্তু যুবক জানো, আমার মনে কোনো দুঃখ নাই। আমার মনে একটা দুঃখ আমি কোন সময় মনকে বুঝাইতে পারি না। মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে আমার জন্ম দুঃখিনী মা দুনিয়াতে নাই, বাবাও নাই, আপন বড় কোনো বোনও নাই। অনেক কষ্ট করে লেখাপড়া করেছি রে যুবক ভাই। আমার মা ক্যান্সার রোগে মারা যায়, মৃত্যু শয্যায় মা ভালো মতো কথাও বলতে পারেন না। একদিন আমাকে ডাইকা বলে, মা কেমন জিনিস জানো, মৃত্যু শয্যায় মা সন্তানের জন্য ফিকির করে, মৃত্যু শয্যায় মা সন্তানের কথা ভুলে না। আমাকে ডাইকা বলে, আলামিন, আমাকে আল্লাহ যে রোগ দিয়েছে বাবা আমি বাঁচবো না, তোর আপন বড় কোনো বোন নাই, চাচা নাই, আমি মইরা গেলে কেমনে থাকবি? আমি তোকে আল্লাহর হাতে হাওলা করে দিলাম। আমি ছোট্ট, আমার মা মারা যায়, কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করলাম, বাড়িতে যাই। কয়েকদিন আগে বাড়িতে গেলাম, কবর জিয়ারত করলাম, মায়ের কবরের পাশে দাঁড়াইয়া দুটো হাত আমার আল্লাহর কাছে তুলে দিয়ে বললাম, আল্লাহ আমার মাকে মাফ করে দাও। আর মনে মনে বলি, ও মা, তুমি তো বলেছিলে তোমার আলামিন কেমনে চলবে, কিভাবে রাখবে, মা তুমি দেখতে পারলা না তোমার সন্তান কত বড় হয়েছে, তোমার সন্তানের বয়ান কত মানুষ গভীর রাত্র পর্যন্ত শোনে। ও মা তুমি দেখতে পারলা না তোমার সন্তানের পিছনে দাঁড়াইয়া কত মানুষ নামাজ পড়ে। ও মা তুমি দেখতে পারলা না তোমার সন্তানের জন্য কত মানুষ দোয়া করে, কত মানুষ মুসাফার জন্য দৌড়ায়। ওরে যুবক ভাই, কেন বললাম মা যার নাই তার মতো দুঃখী নাই, যার মা আছে তার মতো ভাগ্যবান কেউ নাই। কিন্তু মা না থাকলে কি হয়েছে, আমার একটা মেয়ে আছে, আমি মাঝে মাঝে আমার মেয়ের থেকে আমার মায়ের দরদটা পাই। মাত্র পরশু দিনের ঘটনাটাই আপনাদেরকে শোনাই। ময়মনসিংহ মাহফিল করে বাসায় যখন ঢুকলাম 5টা বেজে গেছে, ফজরের আজানও হয় নাই। আমি যখন ডাক দিছি, সঙ্গে সঙ্গে রাত্র 5টায় আমার মেয়েটার দরজা খুলে দিয়েছে, কেচি গেট খুলে দিয়েছে। জিজ্ঞাসা করলাম, মারে তুই ঘুমাও নাই? ডাইকা বলে, বাবা তুমি মাহফিলে যাও, রাত্রে গাড়ির মধ্যে থাকো, ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসে না। কখন তুমি আইসা ডাক দিব, দরজা খুলে দিব। আমি আমার মেয়েটাকে কুলে নিয়ে ডান গালে চুমু খাইলাম, বাম গালে চুমু খাইলাম, আর মনে মনে ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ও আল্লাহ, জন্মদাতা মেয়ের অন্তরে এত মায়া তুমি রেখেছো, যেই মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, ওই মায়ের অন্তরে কত জ্বালা, কত মায়া আল্লাহ দিয়েছে। সন্তান না খাইলে মা খায় না, সন্তান না ঘুমাইলে মা ঘুমায় না। ওরে যুবক ভাই, এই জন্য আমার আল্লাহ তাআলা যত জায়গায় তারা ইবাদতের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পর সেবা শুশ্রূষা করবি তোর মায়ের। কিন্তু যুবক ভাই, মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, শীতের রাত কতবার তুমি রাত্রে মাকে কষ্ট দিয়েছো, প্রচন্ড শীত প্রসাব করে দিয়েছো।
মা ভিজা জায়গায় শুয়া তোমাকে বুকের উপর না তোমাকে ঘুম পাড়াইছে। ওরে যুবক ভাই, আজকে অনেক জায়গায় খবর পাওয়া যায় সন্তান বিবাহ করার পর মায়ের আর কোনো খবর নাই না, বাবার আর কোনো খবর নাই না, আছে না নাই? কিতাবের মধ্যে আজকে একটা ঘটনা পড়েছি। আল্লাহর এক বান্দা যুবক, মা অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছে। লেখাপড়া করাবার পর মা যে কেমন আপন, বাবা যে কেমন আপন, ছোট্ট একটা ঘটনা বলবো, আপনাদের কি কষ্ট হয়? আর একটু চালাবো চালাবো ভাইরা আমার, যুবক ভাইরা, মা বাবার রসটা কেন করতেছি জানো? মায়ের মতো আপন কেউ নাই, বাবার মতো দরদি কেউ নাই। কিতাবের মধ্যে ঘটনা পড়লাম, আল্লাহর বান্দা যুবককে মা বাবা অনেক কষ্ট করে লেখাপড়া করাইল। লেখাপড়া করাবার পর সন্তান নিজে নিজে একটা বিবাহ করেছে। বিবাহ করার পর সন্তান তার স্ত্রীর পরামর্শ শুনিয়া এখন আর বাড়িতে যায় না, ঘরে যায় না, মা বাবার খবর নাই না, শ্বশুর বাড়ি ঘর জামাই হয়ে গেছে। 7 বছর থেকে 8 বছর হয়ে গেছে, মা বাবার সাথে কোনো যোগাযোগ নাই। হঠাৎ করে মা বাবার কোনো যোগাযোগের ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত, আল্লাহর বান্দা শ্বশুর বাড়ি থাকতেছে থাকতেছে, শ্বশুর বাড়ি থাকা অবস্থায় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। অনেক ডাক্তার কবিরাজ চিকিৎসা করানোর পর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমন অসুস্থ হয়েছে। ডাক্তার ডাক দিয়া কয়, যুবককে বাঁচাইতে হইলে যৌনাঙ্গ রাখা যাবে না, কেটে ফেলে দেওয়া হবে। যৌনাঙ্গ যখন কেটে ফেলে দেওয়া হয়, যুবক এখন তার যৌবনের কোনো তাড়না নাই। সঙ্গে সঙ্গে স্ত্রী ডিভোর্স দিয়া কয়, তোর মতো অকর্মা স্বামী আমার দরকার নাই। স্ত্রী ডিভোর্স দিয়া অন্যত্র বিবাহ বসে গেল। শ্বশুর শাশুড়ি ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিল, যা আমার ঘরে থাকার কোনো জায়গা নাই। এবার যুবক চিন্তা করে, আল্লাহ, শ্বশুর বাড়ি কোনো জায়গা হলো না, স্ত্রীও জায়গা দিল না, আমার মা বাবার কথা আমায় অমান্য করে আমি শ্বশুর বাড়িতে আসলাম, আমার মায়ের কি খবর, বাবার কি খবর, দেখি আমার মা বাবা আছে কিনা। এবার যুবক এলাকা ছাড়িয়া নিজের এলাকায় মা বাবার সন্ধানের জন্য আসলো। আইসা দেখে এলাকার বরের কোনো চিহ্ন নাই। জিজ্ঞাসা করলো, এই গ্রামে অমুক নামে কোনো ব্যক্তি ছিল কিনা? কয়েকজন সিনা বলে, হ্যাঁ, এই গ্রামে অমুক নামে একজন মহিলা, একজন বৃদ্ধ ছিল। কি হয়েছে? বলে, পুরুষটা কয়েকদিন আগেই মারা গেছে, এমন অসুস্থ হয়ে মারা গেছে, চিকিৎসা করতে করতে ঘর বাড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেছে, কিন্তু একজন বৃদ্ধ মহিলা আছে, তার এই দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই, থাকার কোনো জায়গা নাই। দিনের বেলা ভিক্ষা করে মানুষের ধারে ধারে যায়, আর রাত্রির বেলা ওই যে একটা ঝুপড়ি দেখো, ওই ঝুপড়ির মধ্যে থাকে। ওরে যুবক, দিনে খুঁজলে ওই মহিলাকে পাইবা না, রাত্রের বেলা যদি ওই ঝুপড়ির মধ্যে যাও তাহলে ওই মহিলাকে পাইবা। এবার যুবক দিন গড়াইয়া রাত যখন হয়ে যায়, ঝুপড়ির কাছে যাইয়া দেখে দরজা বন্ধ। বৃদ্ধ মা ঘুম ঘুম করে কান্না করে বলতেছে, সন্তানের জন্য আগেই কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে। রাত্রের বেলা ঘুম ঘুম করে কান্না কইরা বলে, ও দয়ার মালিক, তুমি আমাকে মাত্র একটাই ছেলে সন্তান দিয়েছো, সন্তান শয়তানের তাড়নায় পড়ে আমাকে ছাইয়া দিয়েছে। আমার স্বামী তো কয়েকদিন আগে মারা গেল, মারা যাওয়ার পরে দেখলাম অন্য মানুষ জানাজা পড়াইল, অন্য মানুষ খাটিয়া দইরা কবরে নামাইল। আল্লাহ তুমি আমাকে কেমন ছেড়ে দিলা, মৃত্যুর আগে কি আমি আমার সন্তানকে পাবো না? আল্লাহ মৃত্যুর আগে হইল, আমি মরার পরে যেন আমার সন্তান আমার লাশটা কবরে নামাইতে পারে। সন্তান রাত্রের বেলা ঝুপড়ির কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া কথাগুলো শুনতেছে, ডাক দিতে সাহস পায় না, মা কেন রাগ করে। অমনি সন্তান চোখের পানি ফেলে ডাক দিছে, মা। একবার মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ অসুস্থ মা গাবে দুধ গাবে রাত্র গভীরে ডাক দেওয়া বলে, হে আমার সন্তান আব্দুল্লাহ, এত রাত্রে কোথা থেকে তুই এসেছিস? আয়রে সন্তান আমার বুকে আয়। সন্তান আব্দুল্লাহ ডাক দেওয়া যায়, মা গো মা, 7টা বছর হয়ে গেছে আমি তোমাকে কোনদিন ডাকি নাই। ও মা, তুমি আমার কথা শোনার সঙ্গে সঙ্গে কেমনে বুঝলা আমি তোমার সন্তান আব্দুল্লাহ? অমনি অন্ধ মা জড়াইয়া ধইরা সন্তানের ডান গালে চুমু খায়, বাম গালে চুমু খায় বলে, আব্দুল্লাহ রে, তুই আমার 10 মাস 10 দিন গর্ভে ছিলি, তুই আমার কলিজা ছেঁড়া সন্তান। তুই যখন ডাক দিয়েছ আমি বুঝছি তুই আমার সন্তান ছাড়া কেউ হবি না। এই সন্তান তুই আসছো ভালো হয়েছে, আমি মারা যাওয়ার পরে আমার জানাজা পড়াইয়া তোর হাত দ্বারাই আমার লাশটা কবরে রাখিস। কেন বললাম রে যুবক, এই দুনিয়ায় কেউ আপন না। মাকে 7 বছর পর্যন্ত জিজ্ঞাসা করে নাই, খোঁজ খবর নাই নাই, এরপর মা কিন্তু ভুলে নাই যে স্ত্রীর জন্য টাকা পয়সা কামাই করেছে, যৌনাঙ্গ খতমের পরে স্ত্রী সাইরা।